আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। তো রিসেন্ট যে জিকেগুলো হয় তার উপর মিটস জিকে থেকে একটা পরীক্ষার আয়োজন করা হয়েছে। তো সেখান থেকে আমরা হচ্ছে একটা এখানে জাস্ট পিডিএফটা শো করার জন্য জাস্ট এক্সামটা অ্যাটেন্ড করা, কারণ এগুলো আমিও পারি না, দেখতে হবে কবে কবে মুখস্থ করতে হবে। সো অন্তর্বর্তী সরকার কবে গঠন করা হয়? এটা আটই আগস্ট দুই হাজার চব্বিশ, আর পাঁচই আগস্ট ছিল হচ্ছে বুধবার। তারপরে ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশে কত তারিখে আঘাত আনে? ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ। তেল উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সাবমেরিন ব্যয়ে সর্বনিম্ন দেশ হচ্ছে আইসল্যান্ড। তাছাড়া অন্যান্য সকল দেশই সাবমেরিন ব্যয়ে খরচ করে। প্রবাসী আয় সূচক দুই হাজার চব্বিশে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার চব্বিশের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। ফায়ার পাওয়ারে বোঝাই যাচ্ছে যুক্তরাষ্ট্রই হওয়া উচিত এখানে। অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হচ্ছে ভারত, অর্থাৎ ভারত সব থেকে বেশি অস্ত্র আমদানি করে, মানে হচ্ছে ওদের দেশে নিয়ে আসে, রপ্তানি না কিন্তু। এরপরে অনূর্ধ্ব বিশ সাফ চ্যাম্পিয়নশিপে স্বাগতিক দেশ হচ্ছে নেপাল, আর জয়ী হয়েছিল হচ্ছে বাংলাদেশ। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ আয়োজন হচ্ছে তেত্রিশতম। মেসি ফিফা the best হন হচ্ছে তিনবার। কীভাবে মনে রাখতে পারো? আর্জেন্টিনা বিশ্বকাপ তিনটা। উয়েফা ইউরো কাপ দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হচ্ছে স্পেন হচ্ছে চ্যাম্পিয়ন হয়, আর আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে হচ্ছে কোপা আমেরিকাতে। মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পুরস্কার পান কত সালে? দুই হাজার নয় সালে। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। ভ্যাট দিবস পালিত হয় কত তারিখে? এটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে দশই ডিসেম্বর ভ্যাট দিবস, দশ তারিখে ভ্যাট দিন। জিডিপিতে অবদান সবথেকে বেশি কোন খাতের? সেবা খাতের অবদান জিডিপিতে সবথেকে বেশি। সরকার সার্বজনীন পেনশন স্কিম বিধিমালা জারি করে কত সালে? দুই হাজার তেইশ সালে। বিশ্বে স্মার্ট দেশের স্তম্ভ কতটি? পাঁচটি। কি কি জানি না। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে শীর্ষ দেশ ভারত, না যুক্তরাষ্ট্র।
আমদানি করে, তার মানে ওরা হচ্ছে সব কিছু, যেমন ধরো পোশাক দেখো, ওরা বাংলাদেশ থেকে আমদানি করে, অন্যান্য সকল কিছু মোটামুটি ওরা আমদানি করে। ওরা হচ্ছে নিজেরা করার থেকে আমদানি করে বেশি হচ্ছে ওদের লাভবান মনে করে। বাংলাদেশের সরকারি বিনিয়োগের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? নাইজার। তারপরে মনে হয় বাংলাদেশ, তারপরে ভারত, তারপর মেবি আফগানিস্তান। তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশ কোনটি? ভিয়েতনাম। সো তার মানে বাংলাদেশেও রপ্তানি করে, ভিয়েতনামও রপ্তানি করে। দুই হাজার চব্বিশ এ অস্কার প্রাপ্ত চলচ্চিত্র কোনটি? ওপেনহেমার। চীনে দ্বৈত নীতির মেয়াদ শেষ হয় কত সালে? দুই হাজার সাতচল্লিশ সালে। সাতাত্তরতম চলচ্চিত্র উৎসব স্বর্ণ পাম লাভ করে কোন দেশ? অনোরা। না, দেশ না, এগুলো কি, এগুলা কি চলচ্চিত্র চলচ্চিত্র মনে হয়। এন এ এম এর উনিশতম সম্মেলন কোথায় সম্মেলন কোথায় হয়েছে? উগান্ডায়, ভাবা যায়। ন্যাটো এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? সুইডেন। জি টোয়েন্টি এর সর্বশেষ সদস্য কোনটি? African Union. বর্তমান সার্কের প্রধান কে? গোলাম সারোয়ার। এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে পারে। দুদকের প্রথম নারী মহাচালক কে? শিরিন পারভিন। বর্তমানে বাংলা একাডেমির মরি কি বলে মহাপরিচালক হচ্ছে রশিদ আসকারি। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ফাস্ট ট্র্যাক মনিটরিং অথরিটি কোন মন্ত্রণালয়ের অধীনে? ফাস্ট ট্র্যাক মনিটরিং অথরিটি, এটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়। তুরস্কের খিলাফতের পতন ঘটে কত সালে? দুই হাজার সরি উনিশশো চব্বিশ সালে। ন্যাটো কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন আন্তর্জাতিক থেকে, উনিশশো উনপঞ্চাশ সালে। পিএলও কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চৌষট্টি সালে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর নাম কি? আইডিএফ। কি ইসরায়েল ডিফেন্স ফোর্স, এরকম কি যে। অন্তর্বর্তীকালীন সরকারের মোট সদস্য হচ্ছে একুশ, আরও বাড়ছে, তিনজন যুক্ত হলো, মোটে চব্বিশ। Doctor Muhammad Yunus World Habitat Award sorry world World Habitat Award পান কত সালে? উনিশশো আটানব্বই সালে। আচ্ছা, ইউনুস সম্পর্কিত। সোশ্যাল বিজনেস ডে পালিত হয় কত তারিখে? আঠাশ জুন। এটা খুব একটা ইম্পর্টেন্ট না। জেনারেশন আলফা বলতে বোঝায় দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ, আর উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত বলা হয় জেনজেট, গেঞ্জি।
এশিয়ার প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী হচ্ছে হান কান। প্রথম সাহিত্যে নোবেল পায় হান কান। ব্যালন ডি'অর চালু হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। The vegetarian কার গ্রন্থ? হান কান। ওই হান কান হয়েছিল কি এখানে প্রথমে দেখলাম, প্রথম সাহিত্যে নোবেল পায়, তারই একটা গ্রন্থ হচ্ছে the vegetarian. Mob justice শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি। মব জাস্টিস আমরা এখন ইদানিং শুনে থাকি মব জাস্টিস। দুই হাজার বিশ সালে টোকিও অলিম্পিকের হচ্ছে মশাল বাহক ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনী হচ্ছে দরিদ্রহীন বিশ্বের অভিমুখে। দুই হাজার চব্বিশে অর্থনীতি নোবেল পুরস্কার পান হচ্ছে সাইমন জনসন। তো দুই হাজার চব্বিশে নোবেল পুরস্কার অর্থনীতিতে, তারপরে হচ্ছে শান্তিতে, চিকিৎসায়, এগুলো একটু পড়তে হবে। শান্তিতে নোবেল পাই হচ্ছে নিহন। জাস্ট প্রথমটুকু মনে রাখলেই হবে যে সাইমন পাই হচ্ছে অর্থনীতিতে, নিহন পায় শান্তিতে। নিহত হলে তার শান্তি, এই জন্য হচ্ছে নিহন পায় শান্তিতে আর সাইমন পায় হচ্ছে অর্থনীতিতে। আচ্ছা, তারপরে বলছে সপ্তম নারী সাব চ্যাম্পিয়ন দুই হাজার চব্বিশে আয়োজক কোন দেশ? নেপাল, যেটা আমরা একটু আগে প্রথম দিকে পারছিলাম। বর্ষসেরা নারী ফুটবলার চব্বিশ হচ্ছে বনমাতি, আইতানা বনমাতি। ও মাই গড। অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা হচ্ছে চারজন। তো এই হচ্ছে প্রথম যে টেস্ট সেটা।